ওইদিকে ভিডিওটা করলে হবে। এই যে আমি যখন সাঁতারটা কাটবে সেই ভিডিওটা করবে।
ফোন নিয়ে করবা না, টান মানো কিন্তু ফোন নিয়ে পড়ে যাবে। আমাদের বাড়ির মালতী মাসি দেখো কি সুন্দর, একদম চশমা চোখে কাজ করতে এসেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে দেখো ছোট্ট একটা পুচকুর সাথে কিন্তু চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা তো আগের ভিডিও দেখেইছো যে আমি দিদাবাড়ি এসেছি, দিদাবাড়িতে আছি। আর এই যে পুচকুটা দেখতে পাচ্ছ ওদের বাড়ি এই পাশে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এইটা ওদের বাড়ি, এটা ওর দিদা বাড়ি। তো ও দিদা বাড়িতে বেড়াতে এসেছে, কিন্তু ও কিন্তু আমার ভিডিও সব সময় দেখে, তাই জন্য ভাবলাম যে আজকের ব্লগটা ওকে নিয়েই শুরু করব, তাই ওকে নিয়েই শুরু করলাম। একটা কিস্তি দিয়ে দিই, কি সুন্দর দেখেছো, একদম পুচকু। আর এইদিকে মা আর বোন দুজনে মিলে নিয়ে এসেছে চা, চা বিতরণ করছে।
চা বিতরণ করছি, চা বিতরণ।
আর এদিকে হচ্ছে বয়েস পার্টি হচ্ছে সকাল সকাল। এই দেখো সকাল সকাল পার্টি চলছে। রাজা কালকে তো রাত্রেবেলা চলে গেছিলো দেখলে, আজকে আবার সকালবেলা চলে এসেছে। হ্যালো হ্যালো, এই যে চা দিচ্ছে মা সবাইকে।
তুই নে।
আর রাজার সাথে বাবাও চলে এসেছে, এই যে চা খেতে বসেছে। কি খাচ্ছ? চা। হাই। আর কি লজ্জা পাচ্ছে দেখো না। দেখো এখন একটা জয় শ্রীরাম নাম নিয়ে একটা বড় কুমড়ো কেটে ফেলছে।
কুমড়োটা কিন্তু অনেক বড়, এই বেঁকা হয়ে গেল রে, মাঝখান দিয়ে আর কাটে নাই।
হ্যাঁ যা, এ বাবা একদম হলুদ কুমড়ো, মা ওরকম কুমড়ো না।
একটা বড় একটা ছোট।
আরে এই কুমড়ো এরকমই হয়, এ হচ্ছে চেতনায় কুমড়ো, চেতনায় চেতনায়
থাক, এটা রাখ, এটা রেখে দে, বড়টা রেখে দে।
এই ঝুড়ির মধ্যে, এই ঝুড়ির মধ্যে সবজিগুলি নিয়ে পড়েন।
কোনটা কাটবা এখন?
এটা কাটুন।
এইটা কাটবা?
দেখি একবার তাকাও,
কুমড়ো।
ঝুড়ির মধ্যে না বালতির মধ্যে দেবো, ঝুড়ির মধ্যে সবজি দেওয়া যায়
তাকাচ্ছে না, নিজের মুখ আর দেখাবে না। কুমড়ো কেটে
কুমড়ো কেটেছে তো দেখাবো না।
না।
কুমড়োর কালারটা দেখো কি সুন্দর,
একটু ভাই
উস্তে আছে না, উস্তে দিয়ে কুমড়ো দিয়ে কর,
একদম হেভি হলো।
পাকা আমের কালার।
ভালো লাগে।
পাকা পাকা আমের কালার একদম।
বললি ভালো না।
এখন আমাদের সকালের খাবার হচ্ছে এই সমস্ত সবজি দিয়ে একটা ঝোল আর ভাত।
আমি এক কাজ কর,
সকাল সকাল এই গরমের মধ্যে এরকম ঝোল ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
একদমই না,
তোর তো সবকিছুই ভালো লাগে।
দেখা দেখা মুখটা দেখা। আমার তো সবই ভালো লাগে, তুমি তো না খাও না, তুমি তো একদম ইয়ে করে থাকো।
না খায় থাকে।
এখন আর কথা বলবে না, দেখ
এইটা তো এই যে না না যে কথাটা বললো এই কথাটা তোল।
তুললাম তো।
সব তুলেছি। ঠিক আছে,
আর রান্নাটা করবে আমার মা।
হ্যাঁ টেস্টি টেস্টি রান্না।
আমার মাকে দিয়েই তো এরা রান্না করাচ্ছে।
আমি কি কিছু করছি না? আমি কি তেল ঢালছি? এই যে অ্যাডভার্টাইজ।
যা পারি তাকে তো করতেই হয়।
না, একদম না। বাই করে দাও।
হ্যাঁ
আমাদের বাড়ির মালতী মাসি দেখো কি সুন্দর, একদম চশমা চোখে কাজ করতে এসেছে। খুব ভালো লাগছে, একদম সুন্দর লাগছে দেখতে। আমরা দুজন বসে আছি এখন। এই পুচকি বলবে ওর সাথে আমাদের সম্পর্কটা কেমন। এটা তোমার কে হয়?
কাকা।
আর এটা তোমার কে হয়?
পিসি।
এই তো বললি আমি দিদি, ওইটা পিসি, এটা কাকা, এটা দিদি।
এইবারে ওকে দেখাও।
এবার দেখ, বল আবার
আর আমি কে হই? আমি কে হই? আমি
আমি কে, ভালো করে বল।
দিদি।
ইয়েস, thank you. আর এটা? হ্যাঁ একদম ঠিক।
আর ওইগুলো কারা? ওইগুলো?
এগুলো কারা? এরা ওপরে যারা বসে আছে ঢেকে।
আলাদা বাড়িতেও খেয়েছিলাম, আলাদা বাড়িতেও খেয়েছিলাম।
দাদা বাড়িতে তো আরো ভালো লাগে।
ভাই আলু সিদ্ধ ঘি ভাত দিয়ে অমলেট দিয়ে পোস্ট দিয়ে, ও।
বেলা খাওয়া দাওয়া করার পর এখন আমরা সবাই মিলে চলে এসেছি গঙ্গায়, কারণ আমরা দুপুরবেলা, হ্যাঁ বিকেলবেলা এসেছি, খেয়েছি দুপুরবেলা।
দুপুরবেলা না, বিকেলবেলা।
দুপুরবেলা আমরা কেউ স্নান করিনি, এত গরম এত গরম, আর জলের এত ক্রাইসিস ছিল মাসি বাড়িতে যে স্নান টান করিনি, তাই জন্য চলে এসেছি এখন গঙ্গায়। তো এই যে বাবা এসেছে, আমি, রাজা, তারপরে দুই ভাই, আরও মাসি আসছে, মেশো আসছে, আরেকটা ভাই আসছে। তো সবাই মিলে এখন মজা করে এই বিকেল বিকেল বেলায় গঙ্গায় স্নান করবো, দারুণ আনন্দ হচ্ছে। এর আগেও আমরা এরকমই মজা করে স্নান করেছি, তো এই বছর আরও একবার। এই দেখো সূর্যের আলোটা এখন ডুবু ডুবু অবস্থায়, তার মানে এখন গঙ্গাটা কত ঠান্ডা ঠান্ডা হবে। আর ওই দেখো মাছ ধরছে, সবচেয়ে বড় কথা মাছ মাছ। এটা পরিষ্কার, দেখ কত সুন্দর লাগছে দেখতে।
এ তুই নামবি কিনা বলতো দেখি। হ্যাঁ পলি মাটি পেয়েছি দেখ না,
হ্যাঁ জামাটাও নোংরা হয়ে যাবে।
প্যান্টে মারবো তো।
রাজা নেমে পড়েছে তাই তো?
হ্যাঁ এটা লাস্ট, এটা লাস্ট।
বেশি দূর যেও না কিন্তু, পারো না সাঁতার কাটতে।
এটা এরপরে মাটি আছে, মাটি আছে,
খারাপ না, ভালো আছে। কালকে আমরা করলাম তো।
কিন্তু এটার থেকে ওই ঘাটটা বেশি ভালো।
কালকে এইখানেই এসেছিলা?
আমি যেটা কথা বলছিলাম, এখান দিয়ে তাকালেই ওই ঘাটটা দেখা যায়। কোন ঘাটটা বলবো? এই যে এই ঘাটটা।
একটু হাই করো বন্ধুদের। এ কি হাই করতে বললাম ডুবে গেল।
লজ্জা পাচ্ছে।
একটু হাই করো বাবা, এরকম করো।
কোথায়?
চল
এখন এই যে ভাই কি মারবি? ড্রাইভ মারবি?
Boost Boost,
power boost.
Power boost, wow power boost মারতে চলেছে। এটা পাওয়ার বুস্ট, এটা পাওয়ার বুস্ট হলো।
এটা পাওয়ার বুস্ট,
আমি বললাম এরকম করে লম্বা দিয়ে হবে হয়তো।
এই যে পাওয়ার বুস্ট, এই যে পাওয়ার বুস্ট।
ও সেই লাগছে। ও সাঁতার কাটতে পারে না, আমিও পারি না।
আমি নর্মালি নামবো, আমি নর্মালি নামবো।
ও কত দূর চলে গেছিস? এপারও পারবি? এটা কি ওই চূর্ণী নদী নাকি?
জলটাও গরম গরম। হ্যালো,
হাই কর।
গরম মার্কা জল, নাক পাক জ্বালা করছে।
কালকে দুপুরে করলাম, ভালো জলটা ভালো ছিল।
আরে এই ঘাটটা এরকমই, আমি এই জন্য এই ঘাটে আসতে চাই না।
না না, কালকে দুপুরবেলা ভালো ছিল।
ও ছোট মাসি চলে এসেছে, ভাই চলে এসেছে। এই ছোট মাসি কি স্নান করবে না এমনি পাহারা দিতে এসেছে? ভালোই হয়েছে, ফোনটা রাখতে পারবে।
ধর ব্যাং, এই ঘাটের থেকে ওই ঘাটটা
এই যে আমি আমার জামাটা এখানে রেখেছি, আর ওইগুলো ওইখানে ওপরে।
আরে ওই ঘাট আমি
আমরা একসাথে আসলাম স্নান করতে।
খালে যা তুই।
ও মাসি এখন ড্রাইভ দেবে, লাভ দেবো তো মাসি?
খালে যা।
দাও দাও দাও, লাভ দাও।
কে রে, এ তো বদিদির মতোই হাসছে অনেকটা।
এ কি দেখ দেখ,
ডাইনোসর নামতেই
ই বাবা বললো ডাইনোসর, আবার ডাইনোসর পান খেয়ে এসছে ওই দিদাগুলোর থেকে।
ডাইনোসরের ঠোঁট লাল রক্ত খেয়ে এসেছে।
ফোন নিয়ে পড়বা না মাসি, টান মানো কিন্তু ফোন নিয়ে পড়ে যাবে।
ফোনটা নিয়ে পড়ে যাবো কিন্তু।
এই ভাটা টান নেই।
এই আমার আংটি
সাঁতার কাটো পারো? ও মা, মাসি সাঁতার পারো?
এই নাইটি পেঁচিয়ে নাইটি মাথায় উঠে।
এই দিলরে পায়ের জল দিয়ে মুখ ভিজিয়ে।
বাবা এ তো কি ডুবছে তো। এই সেই ঠান্ডাটা পাচ্ছি না।
এই দেখো, এই দেখো রাধা, এদিকে ঘুরে যাও পুরো। এই দেখ, এই দেখো, এরকম করবো তো যে ফ্লেগটা উঠবে।
এইদিকে এইদিকে এইদিকে, শুধু ওর ওইদিকে ভিডিওটা করলে হবে? এই যে আমি যখন সাঁতারটা কাটবে সেই ভিডিওটা করবে।
কালকে দুপুরবেলা জলটা আরো টলটলা ছিল।
কাঁদিস না, আমাকে বাঁচাস, বাঁচাস আমাকে।
এই আমার মাকে বাঁচা।
ধর আমাকে, ধর।
আচ্ছা
কেন তুমি দাঁড়াও।
আচ্ছা, বাবা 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 বাবা, দাঁড়া বাবা, গলা জল।
অনেক জল। বাবা অনেক জল। হ্যাঁ ধরেন
এ সরে যাও, সরো সরো।
ভাঁড় ভাঙা, এ ভাঙা, ও ভাঙা কেন?
ও ঠিকই আছে, আমি এই জন্য ঢুকতে বারণ করেছি।
এখন ভাঙা সেটা এইদিকে সাঁতার কাটতে হবে, উল্টো দিকে কাটতে হবে।
হেঁটে যাচ্ছে।
টাটা, চলে যাচ্ছি।
কই যাচ্ছ?
জলে জলে।
জলের মধ্যে মারলে
ব্যাস ব্যাস ব্যাস, আর যেতে হবে না। ঠিক সাঁতার করতে করতে তারপর আবার যেতে পারবে না।
দাদা
বাহ, এবার দেখি কে আমাকে টেনে নিয়ে।
ওরে বাবা দেখো চলে এসেছে হনুমান এখানে।
ওই দেখো
ওই দেখো এখানে মাছ ধরা হচ্ছে আর এখানে হনুমান চলে এসেছে। আর মেশো দেখো বসে আছে,
বাবা ফোনটা কি বললো?
বলে ও কাকু। এই যে আমরা এখানে স্নান করছি আর এইখানটায় হনুমান।
ও জল খাবে, আয় আয় আয়।
কি বাবা,
আহারে আহারে, এখানে আয় না, গঙ্গা জলটা খা না রে।
আর তুমি কি করছো?
সার্ফের জলটা খাচ্ছে।
ব্যাং গালে
ওরে বাবা,
আয় আয় আয়।
এখানে নেমে প্লাস্টিক
ওই পেছনে যায়, এখানে গুঁতা খাওয়া কিন্তু গিয়ে নাচে।
না না, নাও। 1 2 3 4।
এবার দেখি কত
দেখা যাচ্ছে একটা জিনিস, সেটা হচ্ছে ওড়নাটা। বাবা, এটা ডুব সাঁতার, এটা ডুব সাঁতার, মানুষকে দেখা যাচ্ছে ডুব সাঁতারে।
চলো চলো, দাঁড়া, এই দা ধর, ব্যান করিস না।
আমি বলেছিলাম যে আমি ডুব সাঁতার দেবো, ডুব দেবো,
এই তুই হাসিস কিভাবে?
সাঁতারই পারি না ডুব সাঁতার।
হয়ে এবার নামবো আমি,
যখন তুই নর্মাল হাসিস,
হ্যাঁ,
নামবো
যখন তোকে জোর জবরদস্তি।
এই ফোনটা নিয়ে, হ্যাঁ নামো, হয়ে গেছে।
না না, ফোন কোথায় রাখবো?
ফোন এই যে ওনার উপর রাখো, আমি এখানে বসছি, আমি আর করবো না।
না না না, আর যখন তোর অনেক আনন্দ, যখন
যাও যাও যাও। করতে এসে মাকে খুব মিস করছি, কারণ মা আসার কথা ছিল, শুধুমাত্র বাড়িতে একটুখানি কিছু কারণে মা আসতে পারলো না। আর আমার বোন তো এইসবে কোনো ইন্টারেস্টই নেই, ওর ওইসব ভালো লাগে না। তো মা আসলো না বলে মজা কর, আর একটু মজা হতো মা আসলে।
ময়দা।
এই আরেকটাও কি ফটো তোলা হবে?
এই আমাকে নে, এটা ভিডিও হচ্ছে, ভিডিও।
এরকম 43-44 ডিগ্রি গরমে এরকম গঙ্গায় স্নান করেই মজা, তাও আবার বিকেল বেলায়, দুপুর বেলায় না।
হ্যাঁ, মাসি সিংহাসনে বসেছে,
44।
এদিকে ফোকাস। ইয়ো
দূরবর্তী তারা।
সূর্যটা কই? এই যে।
ইয়ো গাইস।
বয়াকার না বয়াকার, খুব আনন্দ হইলো না?
হেভি হেভি মজা।
চলো
ইয়ো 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 ইয়ো।
তো আমি যেন আমার পিছনটা ধরে বসে আছি।
এখন জলটা যেন ঘোলা ঘোলা, কালকে যেন আরো মানে হালকা ছিল জল।